আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে ভালো অবশ্যই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো আজকে মুগ ডাল ভাজতেছি, কি রান্না করব? তো এই তো খিচুড়ি রান্না করব, তার জন্য মুগ ডালটা একটু ভেজে নিলাম। মুগ ডালটা ভেজে নিলাম, নামিয়ে ফেললাম। আর এখানে এতগুলো রসুন কি করব বলো তো? তো রসুনের ভর্তা করব, তার জন্য রসুনগুলোকে আগে টেলে নিচ্ছি। তো এখানে শুকনা মরিচও দিয়ে নিব। তো শুকনা মরিচ আর রসুন দিয়ে ভর্তা বানাবো। তো রসুনের ভর্তা খিচুড়ি যখন রান্না করব আর ভর্তা না হলে হয়, এখানে চেপা শুটকির ভর্তা বানাবো। কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়েছি, আর সামান্য একটু তেল আর পানি দিয়েছি। আর এখানে মাংসটা বসাবো, মুরগির মাংস ভুনা করব। তো এখানে গরম মশলা, এলাচ, তেজপাতা আর কয়েকটুকু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এখানে লাল ছা কালার কালার হয়ে গিয়েছে এখন। এখানে কিন্তু ভেজে নিলাম আমি রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে ভর্তা করার জন্য। আর এখানে পেঁয়াজটা কালার হয়ে এসেছে, তো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা ভুনা করব। আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু পানিও দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে যে মুরগির মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিব। দিয়ে দিলাম কষিয়ে, এখন আগে কষিয়ে নিব মাংসটাকে। মাংসটাকে কষানোর জন্য রেখে দিলাম। পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গিয়েছে। পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
আর এখানে খিচুড়ি রান্না করব সাজিয়ে। তো চুলার মধ্যেই বসিয়ে দিলাম। এখানে ডাল চাল ভালো করে ধুয়ে নিয়েছি আর আলু দিয়ে দিয়েছি কুচি করে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, মুগ ডাল দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব মজার হয়েছিল খিচুড়ি, ভুনা খিচুড়ি, তারপর মুরগির মাংস, ভর্তাগুলো অনেক টেস্টি হয়েছিল। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর এখানে আস্ত কয়েকটা জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিচ্ছি চামচ দিয়ে। তো এখন পানি দিয়ে দিব, নর্মাল পানি দিয়ে দিব এখন। তো নর্মাল পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এখন। আর তেল দিয়ে নিই, তেলটা দিয়ে নিব। তেলটা দিয়ে দিলাম, সয়াবিন তেল রান্নার। এই তো মাংস তরকারিটা পর্যন্ত বলক আসে নাই। আর এখান দিয়ে এই যে এটা কাঁচা ধনিয়া পাতা ভর্তা বানাবো। শুকনা মরিচ নিয়েছি আর রসুন নিয়েছি। আর এখানে চেপা শুটকি ভর্তা বানাবো। তো এগুলো বেটে নিব।
তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা, আমার বন্ধুরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এখানে মাংসটা হয়ে গিয়েছে, খিচুড়িটা হয়ে গিয়েছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভর্তাও হয়ে গিয়েছে, এখন খাওয়া খাওয়ার পালা। তো আল্লাহ হাফিজ।